আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি কখনো মনে হয়েছে আপনি যত চেষ্টা করেন ততই ব্যর্থতা আসে? কখনো কি এমন হয়েছে আপনি ভেবেছেন জীবন শেষ, কিন্তু হঠাৎ করেই ছোট্ট ছোট্ট পরিবর্তন ঘটতে শুরু করেছে? তবে সাবধান, এগুলো কাকতালীয় নয়, বরং হতে পারে আপনার ভাগ্য বদলাতে শুরু করেছে। একবার ভেবে দেখুন, যদি আপনার জীবনে হঠাৎ এমন কিছু পরিবর্তন আসতে শুরু করে যেগুলোর অর্থ আপনি বুঝেনই না, হয়তো আপনি ভাবছেন এগুলো কাকতালীয় ঘটনা, কিন্তু যদি বলি এগুলো আল্লাহর পক্ষ থেকে এক অদ্ভুত ইশারা। যদি এই ইশারাগুলো আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে বুঝে নিন আপনার ভাগ্য বদলে যেতে চলেছে। কিন্তু সাবধান, সবাই এই পরিবর্তনের অর্থ বুঝতে পারে না। অনেকেই সুযোগ হারিয়ে ফেলে, অনেকেই ভাগ্যের দরজা খোলার আগেই ভুল পথে চলে যায়, আর তখন অনুশোচনা ছাড়া কিছুই হাতে থাকে না। আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ করে আপনার জীবনে কিছু সম্পর্ক ভেঙে যায়? কেন হঠাৎ আপনার খুব প্রিয় কাজ আটকে যায়? নাকি হঠাৎ আপনাকে একা করে দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়? হয়তো এগুলি সেই সংকেত। তো আজ আমি আপনাদেরকে জানাবো সেই গোপন পাঁচটি পরিবর্তন, যেগুলো যদি আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে বুঝবেন আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খুলে গেছে। কিন্তু একটি সতর্কবার্তা, এই লক্ষণগুলো অনেকেই চিনতে পারে না, আর মিস করলে পুরো জীবন কেটে যায় হতাশায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথম পরিবর্তন, দোয়ার শক্তি হঠাৎ বেড়ে যাওয়া। আপনি হয়তো খেয়াল করেছেন, আগে দোয়া করার সময় মন বসত না, কিন্তু হঠাৎ একদিন লক্ষ্য করলেন আপনার দোয়ার সময় চোখে পানি চলে আসছে। আপনার মনে হচ্ছে আল্লাহ আমাকে শুনছেন। এটি কোনো সাধারণ ঘটনা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। যখন আপনার দোয়ার শক্তি বেড়ে যায়, বুঝবেন আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখে দিতে চলেছেন। বলুন তো, শেষ কবে আপনি চোখ ভিজিয়ে দোয়া করেছিলেন? সত্যি বলুন। ভাগ্য বদলানোর আগে আল্লাহ অনেক সময় আমাদের পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক কিংবা ক্ষতিকর পরিবেশ থেকে দূরে সরিয়ে দেন। আপনি হয়তো ভাবছেন, কেন এত সমস্যা? কিন্তু সত্যি হলো, আল্লাহ আপনাকে নতুন পথে আনার জন্য পুরনো দরজা বন্ধ করেছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, কোনো কিছুকে তোমরা অপছন্দ করো, অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে।
এখন প্রশ্ন হলো, এই বাঁধার পর আপনার জীবনে কি আসতে শুরু করবে? তো এবার দেখুন দ্বিতীয় পরিবর্তন। দ্বিতীয় পরিবর্তন, অজানা শান্তি নেমে আসা। আপনার চারপাশে হয়তো সমস্যা আছে, কাজের চাপ, অর্থের অভাব, সম্পর্কের টানাপোড়েন, কিন্তু তবুও হঠাৎ মনে হচ্ছে এক ধরনের অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। এটি আল্লাহর পক্ষ থেকে সংকেত যে ঝড়ের পর শান্তি আসছে। সূরা আশ-শুরা এ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, শান্তি। এই শব্দটা শুনে আপনার মনে ঘুম চলে আসছে। তবে সাবধান, আমি এখানে ঘুমের শান্তি বলছি না। আমি বলছি সেই শান্তি যা হৃদয়কে শক্ত করে দেয়। হঠাৎ করে আপনি নিজের ভেতর অদ্ভুত এক অস্থিরতা অনুভব করবেন। আপনার মন বলবে, না, এভাবে আর চলতেই পারে না। আপনার ভেতর থেকে পরিবর্তনের ডাক আসবে। হয়তো রাতের বেলা ঘুম আসে না, আপনার ভেতরে এক ধরনের অনুতাপ কাজ করে, মনে হয় আল্লাহর দিকে ফিরতে হবে। আপনার কি কখনো এমন হয়েছে, একেবারেই সাধারণ দিনে হঠাৎ মনে হয়েছে, আমি তো আল্লাহর পথে অনেক দূরে সরে গেছি? যদি হয়ে থাকে, তবে হয়তো সেটিই ছিল পরিবর্তনের শুরু। এই অস্থিরতার পর যেই বিষয়টি আসে, সেটিই আসল আশার আলো। তৃতীয় পরিবর্তন, পাপ থেকে দূরে সরে আসা শুরু করা। আগে হয়তো গুনাহ আপনাকে আকর্ষণ করত, কিন্তু হঠাৎ দেখলেন যা আগে অভ্যাস ছিল, আজ আর তাতে মন টানছে না। এমনকি ভেতর থেকে একটা কণ্ঠস্বর বলছে, এটা আমার জন্য না। ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় আলামত হলো আল্লাহ যখন আপনার হৃদয়কে গুনাহ থেকে ফিরিয়ে দেন। এই পরিবর্তন দেখলেই বুঝবেন আপনার কপালে এমন কিছু লেখা হচ্ছে যা দুনিয়া ও আখিরাতে আপনাকে সম্মানিত করবে। আপনার জীবনে হঠাৎ এমন কিছু সুযোগ আসবে যা আপনি কল্পনাও করেননি। হঠাৎ নতুন চাকরির সুযোগ, হঠাৎ কারো কাছ থেকে সাহায্য পাওয়া, বা এমন কোনো ভালো সম্পর্কের শুরু যা আপনার জীবন বদলে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করেনি। কিন্তু ভুলে যাবেন না, সুযোগ কেবল একবার আসে, যদি মিস করেন হয়তো আর পাবেন না। তো এবার আসি চতুর্থ পরিবর্তনের দিকে, যেটি অনেকেই লক্ষ্য করেনই না।
চতুর্থ পরিবর্তন, সৎ মানুষের সান্নিধ্য পাওয়া। আপনি খেয়াল করেছেন, আগে যাদের সাথে সময় কাটাতেন, তারা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেত। কিন্তু হঠাৎই নতুন কিছু মানুষের সাথে পরিচয় হচ্ছে, যারা আপনাকে নামাজ, কোরআন, ভালো কাজে উৎসাহিত করছে। এটি নিছক কাকতালীয় নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর। যখন আল্লাহ আপনার ভাগ্য বদলাতে চান, তিনি আপনাকে সৎ বন্ধুদের সাথে মিলিয়ে দেন। ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষগুলো কি আপনাকে আল্লাহর পথে নিয়ে যাচ্ছে, নাকি বিপরীত পথে ঠেলে দিচ্ছে? যখন আল্লাহ আপনার ভাগ্য বদলাতে চান, তখন তিনি আপনার জীবনে থাকা অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে দেন। যেই বন্ধু আপনার ক্ষতি করছে, যেই সম্পর্ক আপনাকে আল্লাহ থেকে দূরে নিচ্ছে, তারা একে একে চলে যেতে শুরু করবে। প্রথমে কষ্ট লাগলেও পরে বুঝবেন এটাই ছিল কল্যাণ। ভেবে দেখুন তো, আপনি কি কখনো কেঁদেছেন কারো চলে যাওয়ায়? কিন্তু বছরখানেক পর বুঝছেন, আসলে সেটা না হলে আজ আপনি অন্য জায়গায় থাকতেনই না। পঞ্চম পরিবর্তন, হঠাৎ নতুন সুযোগের দ্বার খুলে যাওয়া। আপনি হয়তো দীর্ঘদিন ধরে বেকার, ব্যবসায় ব্যর্থ অথবা জীবনের দরজা বন্ধ মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই ছোট্ট একটি সুযোগ আসছে, যা আগে কখনো কল্পনাও করেননি। এই সুযোগ আপনার জন্য পরীক্ষাও হতে পারে, আবার মুক্তির পথও হতে পারে। আল্লাহ বলেন, তিনি অচিন্তনীয় পথ থেকে রিজিক দান করেন। সব সমস্যার মাঝেও একসময় আপনি দেখবেন আপনার হৃদয়ে অদ্ভুত এক প্রশান্তি এসেছে, আপনার দোয়া কবুল হচ্ছে, নামাজে কান্না আসছে, আল্লাহর স্মরণে মন ভরে যাচ্ছে। এই প্রশান্তিই হলো আসল পরিবর্তনের সূচনা। কিন্তু মনে রাখবেন, প্রশান্তি আল্লাহরই দান। এটিকে ধরে রাখতে হলে আপনাকে আল্লাহর পথে দৃঢ় থাকতে হবে, নইলে এই সুযোগ হারিয়ে যাবে। এমন সুযোগ এলে বুঝবেন ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগের সময় যদি আপনি অবহেলা করেন, তবে আবার অন্ধকার নেমে আসতে পারে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, যদি এই পরিবর্তনগুলোর মধ্যে কোনোটি আপনার জীবনে দেখা দেয়, তবে খুশি হন, কারণ এগুলোই ইঙ্গিত আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছেন। কিন্তু সতর্ক থাকুন, পরিবর্তনের সুযোগ পেলেও যদি আপনি তা গ্রহণ না করেন, তবে তা শান্তিতেও রূপ নিতে পারে। এখন প্রশ্ন হলো, আল্লাহ যখন ভাগ্য পরিবর্তনের দরজা খুলে দেন, তখন কোন তিনটি বিশেষ আমল করলে সেই পরিবর্তন স্থায়ী হয়? এর উত্তর আমি শেয়ার করব পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভাবুন, যদি দরজা খুলে যায়, আপনি কি ভেতরে প্রবেশ করার সাহস রাখবেন?
তাহলে মনে রাখবেন, যদি হঠাৎ আপনার জীবনে বাধা আসে, মন অস্থির হয়, নতুন সুযোগ আসে, খারাপ সম্পর্ক ভেঙে যায়, আর শেষে প্রশান্তি নেমে আসে, তবে জেনে নিন আপনার ভাগ্য বদলে যেতে চলেছে। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত, নাকি আবারও পুরনো অভ্যাসে ফিরে গিয়ে সুযোগ হারাবেন? তো আজ আমরা জানলাম ভাগ্য বদলের ইশারা। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ যখন কারো জন্য বিশেষ রহমত লিখে দেন, তখন তার জীবনে এক চমকপ্রদ অলৌকিক ঘটনা ঘটে। সেটি কি, তা আমরা আলোচনা করব আমার পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।